আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সোয়াগ হেরিটেজে। দেখাবো আপনাদেরকে একদম পার্টি ওয়্যার কালেকশন দেখাবো, খুবই চমৎকার কালেকশন থাকছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন দেখাবো আজকে, সব হচ্ছে ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে একাত্তর লিফটের ছয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা দেখেন কালারটা এত সুন্দর, একটা মিষ্টি একটা কালার, ফ্যাব্রিক্সটা জাস্ট লুকটা দেখেন ভিউয়ার্স, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। স্লিপটাও কিন্তু অনেক বড় থাকছে, ঠিক আছে, অনেক বড় একটা স্লিপ থাকছে, ফুল স্লিপ করতে পারবেন। প্যান্ট থাকছে, প্যান্টের নিচে কাজ, এটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, পুরাটা এভাবে কাজ করা থাকছে। প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। নিচে ডিজাইনটা দেখেন, টোটাল এটা লুকটা দেখেন। এটা হচ্ছে স্লিপটা, দেখেছেন স্লিপটা, এটা এটা হচ্ছে আপনার ওড়নাটা, অল ওভার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কালেকশন। নিচে পুরোটা ছিটানো ছিটানো কাজ আছে। এটা হচ্ছে প্যান্ট, দিল্লি বুটিক্সের এটা, ঠিক আছে। কালারটা যে কি সোভার দেখেছেন, একদম রানি কালার, হ্যাঁ ম্যাজেন্ডা, একদম ডিপ ম্যাজেন্ডা কালার। স্লিভের অংশটা এটা ছিটানো কাজ আছে, পার করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও ছিটানো কাজ আছে। পার্টি ওয়্যার ড্রেস, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে, পুরোটাই কাজ আছে, নিচেও আপনার কাজ আছে। স্লিভ থাকছে অ্যাজ ইউজুয়াল, প্রত্যেকটা যেরকম থাকছে আর কি। প্যান্ট থাকছে। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটায় পুরোটা এরকম ছিটানো কাজ আছে। প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা থাকছে, এত রিজনেবলে পাচ্ছেন। ফিয়ার্স এটা দেখেন, জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা হচ্ছে আপনার স্লিভের অংশ, এটা হচ্ছে ওড়নাটা, এটা প্যান্ট। এটা দেখেন, এটাও একটা লাইট কালারের মধ্যে অল ওভার কাজ, নিচে কাজ আছে। এটা হচ্ছে হাতাটা, প্যান্ট, সরি এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট, শ্যান্টন ফ্যাব্রিক্স এসছে।
দোপাট্টা
প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এইটা দেখেন, এইটা দেখলে ঈদ মনে হয় নাকি বিয়ে মনে হয়, দেখেন তো এত গ্লেজি, এত সুন্দর একটা সোভার কালার। এটা হচ্ছে আপনার স্লিভটা, প্যান্ট, এটা দেখেন, এইটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা দেখেন ফার্স্ট কালারগুলো দেখেন, ঝটপট করে নিয়ে নেবেন, একদম সুন্দর একটা কালার, ভাইরাল একটা ড্রেস। স্লিপটা পুরাটা কাজ আছে, পার আছে, ছিটানো কাজ আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট, হচ্ছে আপনার ওড়নাটা, পার করা আছে, ছিটানো কাজ আছে, খুবই সুন্দর একটা কালেকশন। সেম ডিজাইনটারই মাস্টার্ডের আরেকটা ব্ল্যাক কালার। এটা হচ্ছে ওড়নাটা, সরি এটা স্লিভের পার্টটা, আর ওড়নাটা সেম থাকছে আগেরটার মতোই, মেরুন কালারের মধ্যে থাকছে, পাজামা ব্ল্যাক থাকছে। প্রাইস হচ্ছে ষোলোশো।
ষোলোশো।
এইটা টোটাল লুকটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন হাতার অংশটা দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা টোটাল লুকটা দেখেন, টোটাল লুকটা দেখেন, জাস্ট ওয়াও। এটার অনেক প্রিটি একটা কালার আছে দেখেন, পুরাটা গর্জিয়াস, একদম ব্রাইডাল পার্টি লুকের জন্য বিয়ে শাদিতে আপনারা পরতে পারবেন। হাতাটা দেখেন, এটা ওড়নাটা, শ্যান্টনের প্যান্ট থাকছে, ইনার থাকছে। প্রাইস থাকছে সতেরোশো টাকা।
সতেরোশো।
এটা এটা দেখেন কালারটা অনেক বেশি সুন্দর, নিচের ডিজাইনটা দেখেন, অল ওভার দেখেন। এটা হচ্ছে স্লিভ, প্যান্ট, শ্যান্টনের প্যান্ট, একদম ম্যাচিং ম্যাচিংয়ে ওড়না, বডির ম্যাচিংয়ে ওড়না দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা টোটাল লুকটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, অনেক দারুণ। এটা হচ্ছে আপনার স্লিভটা, এটা প্যান্ট, এটা দেখেন, দেখেছেন ওড়নাটা দেখেন, এত চমৎকার কালার, পুরাটা একদম পেটানো কাজ। প্রাইসটা অনেক রিজনেবল থাকবে।
সতেরোশো।
এটার প্রাইস থাকছে সতেরোশো, আগেরটার ছিল এটাও সতেরোশো, ঠিক আছে।
সতেরোশো।
এই কালারটা একদম হচ্ছে ক্র্যাফট শিফনের মধ্যে এসছে, বেশি দেখেন। এটা দেখেন ফিয়ার্স, এইটা প্রিটি একটা ড্রেস, প্রিটি একদম জাস্ট লিটারালি একটা প্রিটি ড্রেস। এটা হচ্ছে স্লিভ, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে কাজ। এটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন, অল ওভার দেখেন মাশাআল্লাহ। এইটার কালার জাস্ট দেখেন কতটা এক্সক্লুসিভ কালার। এইটা হচ্ছে আপনার হাতার অংশটা, এটা হচ্ছে নিচের প্যানেল, যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন দুই পাশে খুব সুন্দর করে কাজ আছে। এটা ছিল সতেরোশো। এটা টোটাল লুকটা দেখেন ভিউয়ার্স, এইটা এত সুন্দর, নিচে ঝুল আছে, পুরাটা কাজ করা। এটা হচ্ছে আপনার হাতাটা, সুন্দর করে কাজ করা আছে। এটা প্যান্টের কাপড় শ্যান্টন। এটা দেখেন কালারটা সুন্দর, কন্ট্রাস্টে এসছে না।
হ্যাঁ।
প্রাইস থাকছে আঠারোশো টাকা।
আঠারো।
এটা এগুলো সব হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। দেখেন লাক্সারি ড্রেস, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে লাক্সারি ড্রেসগুলো। এটা থাকছে প্যান্ট, প্যান্টের প্যানেল। এটা হচ্ছে ওড়নাটা, অনেক অনেক দারুণ, ঝটপট করে নিয়ে নেবেন। সেম কালারের মধ্যে আরেকটা ড্রেস, ঠিক আছে, ডিজাইনটা সেম, কালারটা চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে আপনার
দশ বিশ ডলার শাড়ি আছে।
হাতাটা, প্যান্টের নিচে প্যানেল, হাতা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা। এটার কালারটা দেখেন, একদম ডিজাইনটা দেখেন, পুরা গর্জিয়াস কিন্তু, দেখেছেন? কত রাখছেন এটা?
আঠারোশো।
আঠারোশো টাকা। প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, পুরাটাই কাজ, পার আছে, ছিটানো কাজ আছে। এটা দেখেন অল ওভার লুকটা দেখেন, এখানে স্টোন বসানো আছে, পার্ল বসানো আছে, টোটাল ভিউটা দেখেন। এটা হচ্ছে আপনার হাতার অংশটা, প্যান্ট এটা। এটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি দারুণ। এটা দেখেন পার্পেল কালার, এটা হচ্ছে ওড়না, প্যানেল, প্যান্টের কাজ, দাম থাকছে আঠারোশো। দেখেন কালারটা এত প্রিটি, ডিজাইনটা দেখেন একদম সেম কিন্তু, তাই না? শুধু আপনার কালারটা চেঞ্জ হয়েছে। প্যান্টের কাপড়, ওড়না, প্রাইস সতেরোশো। এই সুন্দর ড্রেসটা দেখেন, এটার কালারটা এত প্রিটি, অল ওভার লুকটা দেখেন। স্লিভে আবার এরকম টার্সেল করা আছে। প্যান্টের কাপড় এটা শ্যান্টনের মধ্যে, এটা হচ্ছে আপনার ওড়নাটা। কালার দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কালার, প্যান্ট, ওড়না। তো আগে অ্যাড্রেস থেকে দেখেছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের ছয়, একাত্তর নম্বর দোকান।